আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কে সহি সালামতে সুস্থ শরীর নিয়ে মসজিদে আসার বসার মতো তৌফিক দান করেছেন। সেজন্যে সেই মহান স্রষ্টা রব্বুল আলামিনের দরবারে কালেমাতু শুকর আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। গত শুক্রবারে আমাদের সাথে যারা নামাজ পড়েছে তাদের মধ্যে আজকে অনেকেই আসতে পারে না, অনেকেই হসপিটালের বেডে শুয়ে আছে। তো আল্লাহ পাক ইচ্ছা করলে আমাকে আপনাকেও মসজিদে না এনে হসপিটালের বেডে শোয়াই দিতে পারতেন কি পারতেন না? তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করেছেন, মায়া করেছেন, মহাব্বত করে সুস্থ রেখেছেন, সুস্থ শরীর নিয়ে মসজিদে আসতে পেরেছি। সেজন্যে আল্লাহ তাআলার দরবারে আবারও কালিমাতু শুকর আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। আলোচনা করতেছিলাম দিনের দাওয়াত সম্পর্কে। দাওয়াত দিলে কি লাভ, কি ফায়দা? দাওয়াত দিলে বিপদ আপদ আসবে, মুসিবত আসবে, তারপরেও দিনের দাওয়াতকে বন্ধ করা যাবে না। তো এখন দিনের কথা কি বলবে, কে বলবে এবং কোন কথা শোনা যাবে, কোন কথা শোনা যাবে না, কোন কথা মানা যাবে, কোন কথা মানা যাবে না, এ সম্পর্কে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট একটা হাদিস বর্ণনা করেছেন। আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুমা আনিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সামউ ওয়াত-তাআতু হাক্কুন। আল্লাহর নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাপ কাজের আদেশ না করা পর্যন্ত ইমামের কথা শোনা এবং তার আদেশ মানা অপরিহার্য কর্তব্য। কে বলছে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে। আমরা তো আজকে ইমামের কথা শুনতে পাই চাই না। যদি বলি যে একটু দুরূদ শরীফ পড়েন, বসে থাকি, পারি পড়তে, তারপরেও পড়ি না। সুবহানাল্লাহ বলতে বলি, বলি না। নেকের আমল করতে করলে করি না, গুনার কাজ ছাড়তে গেলে ছাড়ি না। আছে না নাই? তো আল্লাহর নবী কি বলে দেখেন, আল্লাহর নবী বলেন, কলা, এ কলার দ্বারা উদ্দেশ্য হলো, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সামউ ওয়াত-তাআতু হাক্কুন, আল্লাহর নবী বলেন কথা শুনবা, ওয়াত-তাআতু মানবা, হাক্কুন যদি সত্য হয়ে থাকে, অর্থাৎ ইমাম যদি, খতীব যদি, বক্তা যদি কথাগুলি বলে, কথাগুলি যদি হক হয়ে থাকে, সত্য হয়ে থাকে, মানার মতো হয়ে থাকে, আল্লাহর নবী বলেন তার কথাগুলি মানা সাধারণ মুসল্লিদের উপর অপরিহার্য কর্তব্য। কে বলছে? আল্লাহর নবী বলছে। আজকে তো আমরা উল্টা করি, ইমাম সাহেব যেটা বলে এটার উল্টা করি, ইমাম সাহেব যেটা করতে বলে সেটা করি না, যেটা নিষেধ করে এটা করি। আল্লাহর নবী স্পষ্ট করে বলেন, মা লাম ইউমর বিল মাসিয়াতি, আল্লাহর নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তবে পাপ কাজের আদেশ করা হলে তা শোনা এবং অনুগত্য করা যাবে না। আল্লাহর নবী বলেন, লা ইউমার বিল মাসিয়াতি ফাইদা উমিরা বিল মাসিয়াতি, যখন কোনো ইমাম, যখন কোনো বাবা, যখন কোনো গার্জিয়ান, যখন কোনো তার মুরব্বী গুনার কাজের কথা বলে, গুনার কাজের কথা আদেশ দেয়, গুনার কাজ করতে বলে, ওই কথাগুলি মানা যাবে না। যদিও সে পীর হয়, যদিও সে বাবা হয়, যদিও সে খতীব হয়, যদিও তার গার্জিয়ান হয়, আর যদি কথাগুলি যদি গুনার কাজ না হয়ে থাকে, তাহলে অবশ্যই ইমামের কথা, ওলির কথা, পীরের কথা মানা লাগবে কি লাগবে না? লাগবে। কে বলে? আল্লাহর নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাকে অবশ্যই শোনা লাগবে যদি কথাগুলি কোরআন হাদিসের হয়ে থাকে, যদি সত্য হয়ে থাকে। এই যে শুক্রবার বয়ান করা হয়, কোরআন হাদিস থেকেই তো বয়ান করা হয় নাকি বলেন? ইমাম সাহেব কিসের কথা বলে, খতিব কিসের বয়ান করে? কয় হালাল খাওয়া লাগবে, হারাম খাওয়া যাবে না, নামাজ পড়া লাগবে, নামাজ ছাড়া যাবে না, হক কথা বলা লাগবে, মিথ্যা কথা বলা যাবে না, সঠিক পথে চলা লাগবে, বেসঠিক পথে চলা যাবে না। এই দিক নির্দেশনাগুলি তো দেয় নাকি বলেন? এই দিক নির্দেশনাগুলি দিবেন। আর যদি ইমাম সত্য কথা বলে থাকে, অবশ্যই তোমাদেরকে মানা লাগবে। আল্লাহর নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ পাক হুকুম করেন, হে নবী, আপনি যখন আপনার উম্মতদেরকে দাওয়াত দিবেন, মানুষদেরকে দাওয়াত দিবেন, তারা তো আপনার কথা শুনতে চাইবে না, তবে আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, কুল, হে নবী আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, হাদিহি সাবিলি, আল্লাহ তাআলা তার নবীকে বলে দিলেন, হ্যাঁ নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, হাদিহি সাবিলি, এটাই হলো আমার রাস্তা, এটাই হলো আমার পথ। কে বলে? আল্লাহ বলে। কাকে বলে? নবীকে বলে। হে নবী আপনি বলে দেন, কাকে বলবেন? আপনার উম্মতদেরকে বলে দেন। হাদিহি মানে এই, সাবিলি মানে আমার রাস্তা। কুল হাদিহি সাবিলি, হে নবী আপনি বলে দেন এটাই হলো আমার রাস্তা। কোনটা? দিন ইসলাম হলো আমার রাস্তা, এটাই একমাত্র পথ। আদউ ইলাল্লাহ, আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি আরো বলে দেন, আদউ আমি ডাকি কাদেরকে? মানুষদেরকে। কার পথে? ইলাল্লাহ, আল্লাহর পথে। আল্লাহ তাআলা বলে দিলেন, হে নবী আপনি বলে দেন, আমি যে ইসলামের পথে ডাকি, আমি যে ইসলামের দাওয়াত দেই, আমি যে দিনের কথা বলি, আমি যে ধর্মের কথা বলি, এটাই হলো আমার রাস্তা। এটা আল্লাহ তাআলা তার নবীকে শিক্ষা দিলেন। আর আল্লাহর নবী বললেন, কোন দিনের দাওয়াত দিবে? আদউ ইলাল্লাহ, মানুষদেরকে আল্লাহর দিকে ডাকবে। তাহলে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষদেরকে ডাকলেন, কার দিকে ডাকলেন? আল্লাহর দিকে ডাকলেন। আল্লাহ আরো বলে দিলেন, যখন তুমি মানুষদেরকে ডাকবে, মানুষেরা তোমাকে পাগল বলবে, মানুষেরা তোমাকে জাদুঘর বলবে, মানুষেরা তোমার উপর অত্যাচার করবে, মানুষেরা তোমার উপর নির্যাতন করবে। তবে হে নবী আপনি বলে দিয়েন, আলা বাসিরাতিন, আমি যে ধর্ম গ্রহণ করেছি দেখে শুনেই ধর্ম গ্রহণ করেছি। সুবহানাল্লাহ, দেখে শুনেই ধর্ম গ্রহণ করেছি। কে ধর্ম গ্রহণ করেছে? কে ইসলাম গ্রহণ করেছে? আল্লাহ তাআলা তার নবীকে বলে দে বলে দিলেন, হে নবী আপনি বলে দেন, আনা ওয়ামানিত্তাবাআনি, আনা শব্দের অর্থ হলো আমি। আল্লাহর নবী বলেন আমি, ওয়ামানিত্তাবাআনি, এবং যারা আমার ইত্তেবা করে, আমার অনুসরণ করে, আমার দিক নির্দেশনা মেনে চলে। আল্লাহর নবী আল্লাহর আল্লাহ তাআলা আল্লাহর নবীকে শিখিয়ে দিলেন, হে নবী আপনি বলে দেন, আমি আল্লাহর দিকে মানুষদেরকে ডাকি, নিজে আমল করি, আমি এবং আমার যারা অনুসরণ করে, আমরা অন্ধ অনুসরণ করি না, আমরা দেখে শুনেই আল্লাহর অনুসরণ করি।
বলবেন হুজুর জান্নাত আর জাহান্নামের বয়ান করা হয়, তাহলে আল্লাহর নবী দেখলেন কোথা থেকে, আমরা দেখলাম কোথা থেকে? আমরা তো জান্নাতও দেখি নাই, জাহান্নামও দেখি নাই। বলে হ্যাঁ, জান্নাত আর জাহান্নামের বয়ান করা হয়, এটাও আমরা দেখে শুনে বয়ান করি। কয় কেমনে দেখলেন? কয় আল্লাহর নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যাওয়ার পরে আল্লাহ তাআলা তার নবীকে জান্নাতও দেখাইলেন, জাহান্নামও দেখাইলেন। আল্লাহর নবী স্বচক্ষে জাহান্নাম আর জান্নাত দেখে মানুষদেরকে বয়ান করলেন। আল্লাহর নবীর জীবনে যেহেতু কোনো মিথ্যা কথা বলে নাই, সুতরাং আল্লাহর নবীর কথা সত্য। আল্লাহর নবীর দেখা মানেই হলো আমাদের দেখা। কথা বলেন ঠিক নেই? যদি আপনার একটা বন্ধু বলে দোস্ত চিন্তা নাই, আমার নিজের চোখে দেখে আসছি, আপনার দোস্তের কথা বিশ্বাস করেন, আমার দোস্ত দেখে আসছে, এটা অবিশ্বাস করার কিছু না। তাহলে আপনার দোস্ত আপনার সম্পর্কে মিথ্যাও বলতে পারে, সত্যও বলতে পারে, কথা বলেন ঠিক নেই? এরপরেও যদি দোস্তের কথা আপনার বিশ্বাস হয়, আর আল্লাহর নবীকে তামাম উম্মতের সেরা বন্ধু বানাইয়া, সত্যবাদী বন্ধু বানাইয়া আল্লাহ দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। সেই নবী যখন জান্নাত আর জাহান্নাম দেখেছেন, সুতরাং আমরা সবাই জান্নাত আর জাহান্নাম যেন কেমন আমরা সচক্ষে দেখে ফেলেছি। এই জন্য আল্লাহ তাআলা তার নবীকে শিক্ষা দিলেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, যাদেরকে দাওয়াত দিবেন তাদেরকেও বলে দেন, আমরা ধর্ম অন্ধ নয়, বরং দেখে শুনে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়, জাহান্নাম দেখে জাহান্নামের ভীতি প্রদর্শন করা হয়। আল্লাহ তাআলা বলেন, বলে দেন, ইলাল্লাহি আলা বাসিরাতিন আনা ওয়া মানিল মিনাল মুশরিকিন। আল্লাহ বলেন, হে নবী আপনি বলেন, আমরা দেখে শুনে আমরা ঈমান ঈমান গ্রহণ করেছি, আমি এবং আমাদের যারা ইত্তেবা করে দেখে শুনে ঈমান গ্রহণ করেছি। ওয়া সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এ কথা বলার পরে আরো বলে দিলেন, হে নবী আপনি বলেন ওয়া সুবহানাল্লাহ, আল্লাহ পুত পবিত্র, আল্লাহর কোনো অংশীদার নাই, আল্লাহ কখনো ওয়াদা বর খেলাপ করে না, আল্লাহ সত্য ওয়াদা এবং আল্লাহ পবিত্র। ওয়ামা আনা মিনাল মুশরিকিন। আল্লাহ পাক আরো তার নবীকে বলে দিলেন, হে নবী আমার, আপনি বলেন ওয়ামা আনা মিনাল মুশরিকিন, আমি শিরিককারীদের অন্তর্ভুক্ত নয়। তার মানে হলো আল্লাহর নবী বোঝাতে চাচ্ছেন, আগে বলছে আনা ওয়ামানিত্তাবানি, আমি এবং আমার অনুসরণ অনুকরণ যারা করে তারা মুশরিকদের অন্তর্ভুক্ত নয়। কি বুঝলাম? যারা নবীর ইত্তেবা করে, যারা নবীর দল হয়, তারা কোনোদিন মুশরিক হতে পারে না, তারা কোনোদিন গির্জায় যেতে পারে না, তারা কোনোদিন হিন্দুদের মূর্তি পূজারীর মধ্যে যায় সমর্থন করতে পারে না, তাদের মূর্তির কাছে সাহায্য চাইতে পারে না, পারেনি। যদি চায়, বোঝা গেল আল্লাহর নবী বললেন আনা ওয়া মানিত্তাবানি, আমি এবং আমার যারা অনুসরণ করে, ওয়ামা আনা মিনাল মুশরিকিন, আমরা মুশরিকদের অন্তর্ভুক্ত নয়। তাহলে বোঝা গেল গির্জায় যারা যায় আর যারা পূজা মণ্ডপে যায় পূজাও করে, আল্লাহ তাআলার ভাষা অনুযায়ী তারা রাসূলের ইত্তেবা করে না, তারা রাসূলের দলভুক্ত হতে পারে না। কথা বলেন ঠিক ঠিক? দুনিয়ার আজকে মানুষগুলি মুশরিক হয়ে যাচ্ছে, দুনিয়ার একটা এমপি পদের কারণে আজকে মানুষগুলি মুশরিক হয়ে যাচ্ছে, একটা বোর্ডের কারণে মানুষগুলি আজকে মুশরিক হয়ে যাচ্ছে, তাদের কোনো খবরই নাই যে তারা মুশরিক হয়ে যাচ্ছে, অথচ তারা তাদের কাছে কাজ মিলে তারাও মুশরিক হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক ঠিক? এটি বললে আবার বলবো যে হুজুর রাজনীতি আলাপ শুরু করছে। রাজনীতি আলাপ করলাম নাকি না কোরআনের কথা বললাম? আল্লাহ তাআলা আল্লাহ নবীকে স্পষ্ট বলে দিলেন, তুমি এবং ওমানিত্তাবানি, তোমার অনুসরণ যারা করবে তারা মুশরিক হতে পারে না। ওমা আনা মিনাল মুশরিকিন, আল্লাহ শিক্ষা দিলেন তোমরা মুশরিক নয়। রাসূল বলেন আমি এবং আমার যারা অনুসরণ করে, আমার ইত্তেবা যারা করে, আমার অনুসরণ যারা করে, আমার উম্মত যারা দাবি করে, তারা কোনোদিন মুশরিক হতে পারে না। তো বলেন ঠিক ঠিক? আমাদের মুশরিকি থেকে ফিরে থাকতে হবে। আজকে তুমি আল্লাহরেও মানবা, আবার তিনশো ষাটটা মূর্তির পূজার মধ্যে যায় তুমি তাদেরকেও মানবা, তাহলে তোমার তো অবস্থা খারাপ। তুমি দুই পায়ে দুই নৌকা দিয়েছো। ছোটকালে মাদ্রাসায় যখন পড়তাম উস্তাদে বলতো, শুন, দুই পায়ে দুই নৌকা যদি কেউ দেয় তাহলে মাঝখান দিকে কি ঠ্যাং ছিঁড়ার ভয়, কথা বলছেন নাই? দুই নৌকা যখন দুই দিকে যাবে ঠ্যাং ছিঁড়বে, না তো নদীর মধ্যে পড়বে। তুমি ভোটের জন্য মুসলমানদের কাছে একবার আইসা টুপি দিবা ভোটের জন্য, আবার গির্জার মধ্যে যায় তাদের প্রণাম করবা। এটা দুই পায়ে দুই নৌকা দিচ্ছ, না তুমি মুসলমান না তুমি হিন্দু, তুমি দুইটার মাঝামাঝি হয়ে গেছে। হ্যাঁ, যদি তওবা করে তার জন্য রাস্তা কি আছে? খোলা আছে।
তো যে কথা বলতেছিলাম, ওয়ানা মিনাল মুসলিম ওয়ানা মিনাল মুশরিকিন, আল্লাহর নবী বলেন আমি এবং আমার যারা অনুসরণ করে অনুগত্য করে তারা মুশরিক হতে পারে না। আল্লাহর নবীকে আল্লাহর নবী শিক্ষা দিলেন, আল্লাহর নবী নিজেই বলে দিলেন। এরপর আল্লাহ তা কওমানা আজিবু দাইয়াল্লাহি ওয়া আমিনু বিহি ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম। এরপর আল্লাহ বলেন, হে আমাদের কওম, আজিবু দাইয়াল্লাহ, যখন বান্দা আল্লাহর দিকে আহ্বান করবে তখন তোমরা সেই আহ্বানে সাড়া দিবে। সুবহানাল্লাহ। কয় আহ্বান যারা করবেন তাদের উপর কিছু বিপদ আসবে, তাদের উপর কিছু মুসিবত আসবে। কয় কেমন মুসিবত আসবে? কয় আমরা দুনিয়ার মধ্যে দেখেছি হযরতে সাহাবায়ে কেরাম যখনই দ্বীনের কাজ করতে শুরু করলেন, আমল করতে শুরু করলেন, তখনই তাদের উপর বিপদ আর মুসিবত এসে পাকড়াও করেছে। হযরতে বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাথর নিক্ষেপ করা হয়েছে। হযরতে বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা মুশরিকের গোলাম ছিলেন, অমুসলিমের একটা গোলাম ছিলেন। তিনি আল্লাহর উপর বিশ্বাস করার কারণে হযরতে বেলালকে কত নির্যাতন করেছে, কত অপমান করেছে, কত নির্যাতন করেছে। কয় কেমন নির্যাতন করেছে? কয় হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেমন নির্যাতন করা হয়েছে। কয় পায়ের মধ্যে রশি লাগাইয়া আর ছোট বাচ্চাদেরকে লেলায়া দিত, তোমরা রশি দ্বারা টান দিবা, আর বেলাল যেন মাটির সাথে উঁচা নিচা জায়গার সাথে যেন টানা হেসরার কারণে তার নাক মুখগুলি রক্তে রঞ্জিত হয়ে যায়। আরবের ছেলেদেরকে হাতের মধ্যে রশি দেওয়া হইত, আর বেলালের পায়ের মধ্যে রশি বেঁধে দেওয়া হইত। ওই রশি ছেলেদের হাতের মধ্যে দিয়া বলতো, তোমরা দৌড় দিবা, কে কত দূরে দৌড় দিতে পারো। আপনারাই বলছেন, যদি কোনো মানুষের পায়ের মধ্যে রশি লাগাইয়া যদি মানুষটা দৌড় দেয় তাহলে তার অবস্থাটা কেমন হবে? হযরতে বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমাকে এই নির্যাতন করা হয়েছে। শুধু তাই নয়, প্রখর রোদে যখন বালুগুলি উত্তপ্ত হয়ে যাইত, আমি বেলালকে ওই বালুর উপর চিৎ করাইয়া শোয়াইয়া পিঠের উপর পিঠের উপর বড় একটা পাথর রেখা দেওয়া হইত। ওই পাথরটা একা উঠাইতে পারতো না, কয়েকজনে পাথরটা উঠাইয়া আমার পিঠের উপর রেখে দেওয়া হইত, যেন আমি ছটফট করতে থাকি, নাড়াচাড়া যেন না করতে পারি। এই অবস্থায় আমাকে দিনের বেলায় যখন আরবের ওই বালুগুলি উত্তপ্ত হয়ে যাইত, গরম হয়ে যাইত, তখন আমাকে এভাবে রাইখা দেওয়া হইতো। দিনের শাস্তি চলে গেল। রাত্রেবেলা আবার আমার মালিক আমাকে দইরা নিয়ে আইসা বাসার মধ্যে লোহার শিকল দ্বারা আমাকে বান্দিয়া আমাকে নির্যাতন করা হইতো। দিনের বেলা যেই জায়গার মধ্যে আমার জখম হয়ে যাইত, জায়গাটা পুড়ে যাইত, ওই জায়গাটার মধ্যে আবার আমাকে পিটানো হইত। ওই জায়গাটার মধ্যে আবার ওই লোহার জিঞ্জির দ্বারা আমাকে আঘাত করা হইত। আঘাতের কারণে আমার শরীর থেকে রক্তগুলি ছিটকে দূরে দূরে সরে যাইত। একজন আসতো, তার সমস্ত শক্তির দ্বারা আমাকে পিটাইত, আমাকে নির্যাতন করিত। একজনের শক্তি যখন শেষ হয়ে গেল, এবার পালাক্রমে আরেকজন এসে আমাকে এমনভাবে পিটাইত। আরেকজনের শক্তি যখন শেষ হয়ে যাইত, ইয়া রাসূলুল্লাহ, এরপর আরেকজনে আমাকে আয়া পিটাইত। এমন করতে করতে দিনের বেলা ওই অত্যাচার, রাতের বেলা আবার এই অত্যাচার, এমন করতে করতে আমাকে এমন নির্যাতন আর নিপীড়ন করেছে। এরপরে হযরতে সাহাবায়ে কারাম এটা শোনার পরে হযরতে উমর সম্ভবত হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজাদ করে নিলেন। তাহলে দিন মানতে হলে কিছু মুসিবত আসবে, কিছু আপদ আসবে, কিছু বিপদ আসবে, কিন্তু ধৈর্য হারা হওয়া যাবে না। হযরতে বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার উপর যখন নির্যাতন করা হইত আর বলা হইত, বেলাল রে, হয়তো ইসলাম ছাড়বি নয়, এই অবস্থায় তোর মৃত্যু হবে, কোনটা তুই বেছে নিবে না, হয়তো ইসলাম ছেড়ে দিবে, নয়তো তার এইভাবে মৃত্যু হইবে। হযরতে বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই অবস্থায় আমি আল্লাহকে বলি নাই, এই অপমান অপদস্থ অবস্থায়, বিপদের অবস্থায় আমাকে যখন মারত তখন আমি আল্লাহকে আল্লাহ বলে একটা ডাক দিতাম। হযরত বেলাল বলে, আমি আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ আমি ওই নামের তসবিহ পড়ে আমি মনকে সান্ত্বনা দিতাম। খাবার আমাকে সময় মতো দিত না, আর আমার উপর অত্যাচার আর অবিচার জুলুম নির্যাতনের শেষ ছিল না। ওই অবস্থাও আমি আল্লাহকে ভুলে নাই, আমি ওই অবস্থাও আল্লাহ পাকের জিকির করেছি। আজকে মুসলমান আরাম আয়েশে থাকার পরেও আজকে মুসলমানরা আল্লাহর জিকির করতে চায় না, আল্লাহর হুকুম মানতে চায় না। ও বাবা, চিন্তা করে দেখো, হযরতে বেলাল কত কষ্ট করেছে, হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কত কষ্ট করেছে, হযরতে খাব্বাবকে আরো নির্যাতন করা হয়েছে। একদিন হযরতে খাব্বাবকে উমর বলে, খাব্বাব তুমি ইসলামের জন্য কি কষ্ট করেছো একটু আমাকে বলো। হযরতে খাব্বাব বলেন, আমিরুল মুমিনিন, আমার মুখে বয়ান করার দরকার নাই। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পিঠের কাপড়টা সরাইয়া দিয়া কবরটা হযরতে উমরকে দেখাইলেন। হযরতে উমর খাব্বাবের পিঠ দেখে বলা বলতেছে, খাব্বাব, আমার জীবনে কোনোদিন এমন কবর আমি দেখি নাই, এমন পিঠ দেখি নাই। তুমি তো দেখতে শুনতে ভালোই তোমাকে দেখা যায়, তুমি নামাজও পড়ো, ইবাদত করো, বন্দি করো, কিন্তু তোমার যে এত বেদনা, তোমার শরীরের মধ্যে এত ঘা, আমরা তো কোনোদিন বুঝতে পারি নাই, কল্পনাও করতে পারি নাই। ও খাব্বাব, তোমার পিঠের মধ্যে কোমরের মধ্যে এত ঘাও কেন? হযরতে খাব্বাব বলেন, আমিরুল মুমিনিন, হ্যাঁ হযরতে উমর ভালো করে শুনেন, আমাকে এমন ভাবে আর ওই বালুর উপর ঝুলন্ত আংরাগুলি দিয়া, আমাকে আংরার মধ্যে বুকের মধ্যে পাথর দিয়া, আমাকে বুকে পাথর দিত আর আমাকে শোয়া দিত। আমার নিচে জ্বলন্ত আংরা থাকতো, আংরার নিচে আবার জ্বলন্ত বালু থাকতো। এই অবস্থায় যখন আমার শরীরে রক্ত আর চর্বিগুলি গলে গলে যখন আংরাগুলি নিভে যাইত, আবার নতুন করে আংরা দিয়ে আমাকে ওই আগুনের মধ্যে নিক্ষেপ করা হইত। আমিরুল মুমিনিন, এই জন্য আমার কবরের গোশতগুলি নাই, শুধু হাড্ডি বাহির হয়ে গেছে। আজকে মুসলমান আরামে থাকো, আরামে খাও, আরাম ওই আল্লাহকে বলে গেছো। আর যারা কষ্ট করে দিন গ্রহণ করেছিলেন, তারা কত কষ্ট করে মানুষের নির্যাতন সহ্য করেও আল্লাহর হুকুম ছাড়ে নাই, আল্লাহর হুকুম তারা মেনে গিয়েছে, কষ্ট করেছে, তারপরেও জিকির আজকার ছাড়ে নাই, ছাড়ছেনি। তাহলে ওই অবস্থায় যদি ওই আমল করে, আর তোমার জিন্দিগি আর সাহাবায়ে জিন্দিগির সাথে মিলাও, তারা এত কষ্ট করার পরেও জিকির আজকার ছাড়ে নাই, আল্লাহকে বলে নাই, আর আরামে আয়াসে থাইকা ইবাদত বন্দিগি করার সুযোগ পায়ও আজকে আমরা ইবাদত ছেড়ে দিয়েছি। হাসরের ময়দানে আল্লাহ যদি জিজ্ঞেস করে, ও সলিমউদ্দিন, হযরতে খাব্বাবের বয়ান কি তোমাদের সামনে করা হয় নাই? ফাজাইল আমল থেকে তাবলীগের বাইরে কি এটা আমল কিতাবটা পড়ে তোমাদেরকে শোনায় নাই? আলেম ওলামা কি কোরআন হাদিস রিসার্চ করে তোমাদেরকে শোনায় নাই? হযরতে খাব্বাব যদি এত কষ্ট করার পরেও আল্লাহকে মানতে পারে, আল্লাহর দিন থেকে চুল পরিমাণ সরে যায় নাই। হযরতে বেলালকে এত নির্যাতন করার পরেও যদি দিন থেকে সরে না যায় থাকে, ইসলাম থেকে সরে না যায়, তাহলে তোমরা দুনিয়ার মধ্যে আরাম আয়াস পাওয়ার পরেও কেন আমার জিকির করলে না, আমার হুকুম মানলে না? আজকে জবাব দেয়া যা আসেনি কোনো জবাব? হ্যাঁ, এই জন্য আমাদের বুঝতে হবে আমার প্রাণের ভাইরা, আমাকে আপনাকে একদিন অবশ্যই আল্লাহর দরবারে চলে যাওয়া লাগবে। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত ধর্মের উপর আমাদেরকে পরিপূর্ণ বিশ্বাস থাকা লাগবে এবং পরিপূর্ণ আমল আমাদের করা লাগবে। কথা বলেন ঠিক নেই? এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে বিনা কাজা করা লাগবে। অনেক ভাইয়েরা আছি, নামাজের সময় সুযোগ হয় কিন্তু আমরা নামাজে আসি না। পাশের দোকানদার নামাজে যায়, আমি যাই না। তুমি মনে করতেছো আমি বড় চালাক, ওই লোকটা নামাজ পড়তে গেল, আমি যাই না, ফাঁকে আমি দুই চার হাজার টাকা বিক্রি করলাম। না রে বাবা, ওই লোকটাই চালাক, তুমি সবচেয়ে বেকুব মূর্খ যে ওই লোকটা ব্যবসাও করলো, আখেরাতের ব্যবসাও করলো, আর তুমি ক্ষীণ দুনিয়ার ব্যবসা করলা, আখেরাতের ব্যবসাকে ছেড়ে দিলা। হাসরের ময়দানে এই লোকটা পরপারে আপনার নাজাত পায়া জান্নাতে চলে যাবে, আর তুমি ব্যবসায়ী হওয়ার কারণে নামাজ ছেড়ে দিলা। তুমি ওই কাফেরদের কিতাবের মধ্যে অনেক লম্বা ইতিহাস আছে, কাফেরদের মধ্যে অনেক ব্যবসায়ী ছিল, ব্যবসার কারণে তারা দিন মানতে পারল না, ব্যবসার কারণে তারা নামাজ পড়ে না, ব্যবসার কারণে তারা জিকির আজকার করে না, তাদের হাসর ওই বেঈমানদের সাথে হবে। এই জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করব, নামাজের যখন আজান দেওয়া হয়, যদি সম্ভব হয় মসজিদে আসবেন, যদি সম্ভব নাই হয়, আপনার যদি এতই বেচা কেনার বেশি প্রয়োজন হয়, কমপক্ষে দোকানে হলেও আপনাকে নামাজ পড়া লাগবে। কথা বলেন ঠিক নেই? জামানার মুজাদ্দিদ সুফি মুফতি আজম গাছি রহমতুল্লাহ আলাইহি এই জন্য বলছে, বাবা নামাজ ছাড়া যাবে না, নামাজ কাজা করা যাবে না। যদি মসজিদে নাও পড়তে পারো, যদি আসার সুযোগ তোমার নাই হয়, তাহলে কমপক্ষে তুমি বাড়িতে থাকো, বাড়িতেই পড়বা, দোকানে থাকো দোকানেই পড়বা, খেতি খামারে কাজ করতেছো ওখানেই পড়বা, গাড়ির মধ্যে আসো তো তোমার যদি অজু করা সম্ভব না হয়, কমপক্ষে তৈমন করে ওই গাড়ির মধ্যেই তোমাকে নামাজ পড়া লাগবে। নামাজ কোনোভাবেই কাজা করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ, হালাল রুজি, জিকির আজকার, তসবিহ তাহলিল সাধ্যমতো তাকে অবলম্বন করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা।